আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার আগের বা পুরাতন বা আপনাদের হারিয়ে যাওয়া জিমেল আইডি কীভাবে খুলবেন সেটাই দেখাবো। তার জন্য জিমেলটিকে ওপেন করবেন। ওপেন করার পর নতুন মোবাইলে যদি এটা করতে চান সিম্পলভাবে এরকমভাবে ওপেন করার পর গট it অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাড অ্যান্ড ইমেল অ্যাড্রেসে ক্লিক করতে হবে আপনাদের। এবার এখানে আপনার গুগল অপশানটি পেয়ে যাবেন, এই অপশানে ক্লিক করবেন। তারপর চেক ইন ইনফো একটি ইন্টারফেস শো হবে। এবার বিষয় হচ্ছে আপনার জিমেল আইডি মনে নেই, আপনার জিমেলের পাসওয়ার্ডও ভুলে গিয়েছেন, তাহলে এখানে কী করবেন, ফরগেট ইমেলে ক্লিক করবেন। আর মনে থাকলে এটা দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। যেহেতু আমি ভুলে গিয়েছি তাই জন্য ফরগেট ইমেলে ক্লিক করছি। আপনার ভুলে গেলে পরে এটা করবেন, করার পর মোবাইল নাম্বার যেটা সেটা আপনার এখানে দিতে হবে, যেটা দিয়ে আপনারা খুলেছিলেন। মোবাইল নাম্বার অবশ্যই মনে রাখতে হবে আপনাদের। তারপর নেক্সটে ক্লিক করতে হবে। যখনই করবেন তখন এখানে আপনাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে, যেটা আপনারা দিয়েছিলেন, নাহলে খুলবে না আপনার। দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। এবার যখনই নেক্সটে ক্লিক করবেন তখন দেখবেন আপনাদের এখানে একটু ভেরিফাই হবে আপনাদের এখানে। এবার এখানে মোবাইল নাম্বারটি যদি সেম মোবাইলে থাকে তাহলে অটোমেটিকলি আপনার এটা ভেরিফাই হবে। এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে দেওয়া রয়েছে SMS automatically নিয়ে নেবে। এখানে আপনার কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এখানে আপনাদের কিছুক্ষণ সময় নেবে, দেখবেন এটা কিন্তু আপনাদের অটোমেটিকলি এটা হয়ে যাবে ভেরিফাই। এখানে আপনাদের অটোমেটিক কোড চলে আসবে, আপনাদের কোনো কিছু করার দরকার নেই। এখানে দেখতে পারবেন এটা কিন্তু আমার ভেরিফাই হয়ে গেল। তারপরে ইমেল আইডি শো করবে, সেই ইমেলটিকে আপনাদের চুজ করতে হবে যেটা আপনার রয়েছে। এবার বিষয় হচ্ছে আপনার ইমেলের পাসওয়ার্ড ভুলে গিয়েছেন, জিমেল আইডি তো বের করতে পারলেন, এবার ভুলে গিয়েছেন, তাহলে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। এবার ভুলে গেলেও কীভাবে ফিরিয়ে আনবেন সেটাও দেখাচ্ছি। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকমভাবে আপনাদের অ্যাকাউন্ট রিকভারির অপশান কিন্তু দেবে। এখানে কী করবেন, ট্রাই অ্যানাদার ওয়ে অপশানে ক্লিক করবেন। আপনার পাসওয়ার্ড মনে নেই, এই অপশানে ক্লিক করার পর দেখবেন আরেকটি ইন্টারফেস আপনার সামনে শো হতে পারে। এরকম যদি ইন্টারফেস দেখায় তাহলে কী করবেন, নিচের দিকে ট্রাই অ্যাগেন অপশানে ক্লিক করবেন। আপনার যদি সমস্যা এরকম ধরনের যদি হয়ে থাকে তাহলে নিচের দিকে দেখবেন ট্রাই এগেন অপশানে আপনাদের ক্লিক করতে হবে। আমি ক্লিক করছি। বা যখনই করবেন এখানে আপনাদের অটোমেটিকলি আপনার অ্যাকাউন্ট রিকভারি হবে, সেই ইমেলটি চুজ হয়ে যাবে। তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের পাসওয়ার্ড দিতে বলবে। এবার এখানে ট্রাই অ্যানাদার অপশানে আপনারা ক্লিক করবেন। এই ট্রাই অ্যানাদার ওয়ে অপশানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে কিছুক্ষণ সময় নেবে। তারপর এরকম একটি ইন্টারফেস হবে, এখানে কন্টিনিউ ক্লিক করুন, তাহলে অটোমেটিকলি কিন্তু আপনার মোবাইলে কিন্তু এটা রিকভার হয়ে যাবে। আবার কিন্তু আপনার মোবাইলে এখানে নাম্বারটি দিতে হবে, যে নাম্বারটিতে আপনার খুলেছিলেন, যেহেতু আমি নাম্বারটি দিচ্ছি, তারপর নেক্সটে ক্লিক করব। আপনার ওই নাম্বারে কোড যাবে, কোড যাওয়ার পর দেখবেন আপনাদের রিকভারি কিন্তু সাকসেসফুলি হয়ে যাবে। জিমেল আইডি কীভাবে রিকভার করতে হয় সেটাই দেখাচ্ছি। এখানে দেখবেন অটোমেটিকলি কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে। জিমেল আইডিতে কোনো প্রকার কিন্তু সমস্যা যদি আপনার ঘটে থাকে অবশ্যই আপনারা এই ভিডিওটি থেকে কিন্তু ঠিক করতে পারবেন। তারপর কন্টিনিউ বা এখানে আপডেট পাসওয়ার্ডে ক্লিক করলে পর পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। করার পর ইয়েস I am in অপশানে ক্লিক করবেন, তারপর I agree অপশানে ক্লিক করে দেবেন। এবার যখনই করবেন তখন দেখবেন আপনার আগের পুরাতন হারিয়ে যাওয়া জিমেল আইডি মনে নেই, পাসওয়ার্ড মনে নেই, তাহলে এখানে আপনার অ্যাকসেপ্টে ক্লিক করবেন, সব কিন্তু আপনাদের ফিরিয়ে আসবে। এখান থেকে দেখতে পারবেন এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, এখানে অটোমেটিক কিন্তু আপনাদের এটা শো করবে। এবং এখান থেকে টেক টু মি আপনাদের ইমেল বা জিমেল যেটা রয়েছে ওই অপশানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন যে আপনাদের জিমেল আইডি আসলেই কি ফেরত এসেছে কি আসেনি সেটা আমি আপনাদের লাইভ প্রুফ কিন্তু দেখিয়ে দিয়েছি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। যে কীভাবে আপনাদের হারিয়ে যাওয়া জিমেল আইডি পাসওয়ার্ড মনে না থাকলে বা জিমেল আইডি মনে না থাকলে কীভাবে ফিরিয়ে আনতে হয় সেটাই দেখিয়েছি। চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি।